যোগ্য হয়েও বঞ্চিত টেট পরীক্ষার্থীরা যেসব পরীক্ষার্থীরা দু সালে টেট পরীক্ষায় স্বচ্ছ ও সফলভাবে উত্তীর্ণ হয়েছেন কিন্তু তারপরেও চাকরি থেকে বঞ্চিত হচ্ছেন দিনের পর দিন আজ তারা আন্দোলনের রাস্তায় যোগ্য হওয়ার পরেও দিনের পর দিন শুধুমাত্র চাকরির আশায় ঘুরে বেড়াচ্ছেন পরীক্ষার্থীদের বক্তব্য যোগ্যতায় তাদের অবিলম্বে নিয়োগ করা হোক বীরভূমের রাস্তায় হঠাৎই দেখা মিলল এই হতাশ পরীক্ষার্থীদের দেওয়া যে যোগ্যতা সেই টেট আমরা কোয়ালিফাই করেছি এর পরবর্তী স্টেপ যেটা সেই ইন্টারভিউ আমরা দিতে পারছি না আমরা ইন্টারভিউ যোগ্য আমরা পাস করেছি তাও ইন্টারভিউ দিতে পারছি না সেই বাইশ সাল থেকে আমরা ওয়েট করছি তার আগে থেকে যদি বলি আমরা সতেরো সালে টেস্ট দিতে পারিনি তখন আমাদের প্রশিক্ষণ ছিল না আপনার চান যোগ্য আবার নিয়োগ হোক নিয়োগ হোক সেই জান আমাদের যোগ্য তাই আমাদের নিয়োগ হোক আপনার দাবি একই একই দাবি আমাদের দাবি পঞ্চাশ হাজার যে নিয়োগের প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই নিয়োগটা পূর্ণ করা হোক ওবিসির বাহানায় অনেক দিন কাটানো হয়ে গেছে আমরা বাইশ দিয়ে দীর্ঘ তিন বছর ধরে বসে আছি অবিলম্বে আমাদের দাবি মানতে হবে পশ্চিমবঙ্গের ইতিহাসে গত পনেরো বছরের ইতিহাসে একমাত্র আমাদের যাদের রহিমা রয়েছে আপনারা দেখেছেন এসএসসি রহিমার নেই মিডার ইমেজ নেই তার জন্য আজকে ওদের ছাব্বিশ হাজার চাকরি বাকি আমাদের এখানে যতজন রয়েছে স্বচ্ছ ভারত শুধু আমরা নয় যারাই বাইশের তেত্রিশ চিহ্ন রয়েছে প্রত্যেকের রহিমা রয়েছে মিরর ইমেজ রয়েছে তারপরেও আমরা বঞ্চিত আপনাদের সরকারের কাছে দাবি কি দাবি পঞ্চাশ হাজার শূন্যপদ সহ আমাদের নিউ নোটিফিকেশন জারি হোক অতি দ্রুত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এক লক্ষ শূন্যপদে উনি শিক্ষক নিয়োগ করবেন তিনি তার কথা রাখছেন না যে কারণে রাস্তায় নাম আমার ক্যামেরায় ইফতেজাম শেখের সাথে রচিতা দত্ত নিউজ টাইম এইটেন